অধ্যাপকদের সংগঠনের সম্মেলনে Malda এলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় মাঠে তৃণমূল পরিচালিত অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার সম্মেলন এবং সেমিনার নিয়ে কোনো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হয়নি। এসবই বিরোধীদের চক্রান্ত। এই সম্মেলন করার জন্য নির্বাচন কমিশনের যা নির্দেশিকা রয়েছে তাই পালন করা হয়েছে। শনিবার Malda য় ওয়েবকুপার সম্মেলনে যোগ দিতে এসে এমনটাই জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় মাঠে সংশ্লিষ্ট সংগঠনের তৃতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়, আর সেখানে উপস্থিত হন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা সংগঠনের সভাপতি ব্রাত্য বসু। মন্ত্রী বলেন, উপাচার্যের অনুমতির পর ইসি কমিটিতে এবারে রাজ্য সম্মেলন করার জন্য এই বিশ্ববিদ্যালয়কে বেছে নেওয়া হয়। নির্বাচনে যে ধরনের গাইডলাইন রয়েছে তা মেনেই সম্মেলন করা হয়েছে। এই সম্মেলনের মাধ্যমে উপস্থিত সংগঠনের অধ্যাপক অধ্যাপিকাদের পঠন পাঠনের ক্ষেত্রে উন্নতিকরণ, গবেষণামূলক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এক্ষেত্রে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের কোনো প্রশ্নই আসে না। আসলে সবটাই বিরোধীদের চক্রান্ত। এদিন রাজ্যের 29টি জেলার প্রায় 1700 জন অধ্যাপক অধ্যাপিকারা ওয়েবকুপার সম্মেলনে সামিল হন।
আমার মনে হয় অপরূপা পোদ্দার নিয়ে আমি কোনো কথা বলবো না, এই কারণেই ওটা দলীয় সিদ্ধান্ত। উনি কি বলেছেন আমি জানি না। নির্মলা সীতারামন তিনিও আমার কাছে যথেষ্ট শ্রদ্ধেয় ব্যক্তি, কিন্তু উনি জানেন যে বিজেপি তামিলনাড়ুতে একটি সিটও এবার পাবে না। টাকা ফাঁকা নিয়ে এইসব নয়। তামিলনাড়ুতে যদি ওনাকে লড়তে হয়, উনি চেষ্টা করছেন রাজ্যসভা দিয়ে আসার, তো ওনাকে সেই চেষ্টা করতে দিন। নির্মলা সীতারামন যদি তামিলনাড়ুতে দাঁড়াতেন, ওনার জামানত জব্দ হতো। পশ্চিমবঙ্গেও ভোটে লড়তে টাকা লাগে না, উনি এখানে এসে লড়ুন না। বিজেপি যে 4টে সিট অ্যানাউন্স করেন, এখান থেকে নির্মলা সীতারামনকে লড়ান, ঠিক আছে। মানে দেব যদি এই কথাটা বলে থাকে, তাহলে দেব বলতে চাইছে যে আমরা যদি বিধানসভায় এবার 213 পেয়ে থাকি, ওটা টপকে আমরা 217 বা 220 হবো। যদি আমরা গতবার লোকসভায় আমরা 18 পেয়ে থাকি, তাহলে এই 22 পেয়ে থাকি, তাহলে এটা এবার 30 হবে। দেবের কথার মানে হচ্ছে ওইটাই, অর্থাৎ তৃণমূল হারাতে পারে তৃণমূলকে, এই কথাটা হচ্ছে আগের বার আমরা যত সিট পেয়েছিলাম এটা টপকে যেতে পারে, এটাই মানে। দেখুন, আপনারা রাজ্যপালের এই স্বেচ্ছাচারিতার কথা আপনারা জানেন, কিভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে উনি রাজ্য সরকারকে বাইপাস করে একটা প্যারালাল প্রশাসন চালাতে চাইছেন এবং মুখ থুবড়ে পড়ছেন, সেটাও জানেন। তো আমরা এখানে যেহেতু ব্যাপারটা সাবজুডিস এবং মহামান্য সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি, তাদের দিকে তাকিয়ে থাকা ছাড়া এই মুহূর্তে কোনো গত্যন্তর নেই। এখন রুবি থেকে বেলেঘাটা, আর আমি তার উত্তর যদি Malda য় দিই, যেটা আমার না লোকসভা কেন্দ্র, না বিধানসভা কেন্দ্র, না Malda, না বেলেঘাটা রুবি, সেটা আমার মনে হবে যে মনে হয় এটা ঠিক নয়। আমি ইউনিভার্সিটি যা বলে আমি বলে নি। অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে হতে পারে, সেই অভিযোগ যতক্ষণ না আমার কাছে প্রকৃত খবর আসছে প্রশাসন থেকে, আমি এই নিয়ে এই মুহূর্তে চটজলদি, আমি তো জানতাম না, আপনার থেকে শুনলাম, আমি এই নিয়ে চটজলদি কোনো প্রতিক্রিয়া জানাতে পারবো না। ওটা নিয়ে পরে বলছি। স্যাক টিচাররা ওরা বলছেন, চাইছেন, ওরা আমাদের সংগঠনের সঙ্গেই আছে, এদের জন্য যা যা করার পুরোটাই মমতাদি করেছেন। 60 বছর বয়স থেকে যাবতীয় সুযোগ সুবিধে, এবং সামনের দিনেও আরো যদি সুযোগ সুবিধে কেউ দেন, মমতাদি এই স্যাক টিচারদের দেবেন। আমি তো যতদূর জানি এখানে আমার এই Malda উপশাখা, তারা উপাচার্য থেকে পারমিশন নিয়ে, ইসি থেকে পারমিশন করিয়ে তারা করছেন, আমি তো এটাই জানি। এবার ইলেকশন কমিশনার নিশ্চয়ই খতিয়ে দেখবেন।
নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে ছুটির দিনে সমস্ত যারা নির্বাচনের কর্মী, বিশেষ করে সরকারি আধিকারিক বা যারা শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা, তাদের নিয়ে যে ট্রেনিং হবে সেটা ছুটির দিনে হবে, শনিবার এবং রবিবার নির্দিষ্ট করে বলে দিয়েছেন। আমরা Malda জেলাতে আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করছি যে Malda জেলা সমাহর্তা, Malda জেলা শাসক, তিনি আজকে শনিবার এবং রবিবার এই দুদিন যে সরকারি কর্মচারীদের ট্রেনিং করার কথা বা আধিকারিকদের ট্রেনিং করার কথা, সেটা শনি রবিবার যেহেতু ওয়েবকুটার মিটিং হচ্ছে, এই ওয়েবকুটার মিটিংয়েতে আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি আসছেন, তাই তারা আজকে ওই সরকারি যে প্রোগ্রাম, সেই সরকারি প্রোগ্রামটাকে আজকে তিনি বাদ দিয়েছেন, ওয়েবকুটার মিটিংটাকে জোর দিয়েছেন। অর্থাৎ তিনি আজকে সরকারি একজন আধিকারিক হিসেবে নির্বাচন কমিশনের যে নির্দেশ সেটাকে অমান্য করলেন। আগামী 1 তারিখ সোমবার দিন ছুটির দিন, সেদিন হচ্ছে যে আমাদের হচ্ছে যে ওয়ার্কিং ডেতে সেদিন হচ্ছে ট্রেনিং হবে, সমস্ত স্কুল কলেজ সব বন্ধ থাকবে। তো বন্ধের দিনে তিনি ট্রেনিং না দিয়ে ওয়ার্কিং ডেতে তিনি ট্রেনিং দেওয়াচ্ছেন। আমরা এখানে দলদাস কাকে বলে এটা বোঝাই যাচ্ছে। আমাদের রাজ্যের সমস্ত জেলা সমাহর্তারা তারা হয়ে গেছেন, তারা রাজ্য সরকারের অর্থাৎ রাজনৈতিক দলের দলদাস, তাই দলদাস হিসেবে আজকে এটা করছে। তাই আমি এখানে সেই জন্য এটা তীব্র নিন্দা করছি, প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আমাদের জেলা সমাহর্তাকে এখান থেকে বরখাস্ত করা উচিত। জেলা সমাহর্তা যদি এখানে থাকেন তাহলে নিরপেক্ষ নির্বাচন হবে না, এই নির্বাচন নিরপেক্ষ হবে না, অর্থাৎ এই ফ্রি ফেয়ার ইলেকশন এখানে ঘটবে না, এখানে হবে না Malda জেলাতে। তাই অবিলম্বে আমি নির্বাচন কমিশনের কাছে এটা আবেদন করছি যে Malda জেলা সমাহর্তাকে বরখাস্ত করা হোক, এখান থেকে বদলি করা হোক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।